কাল আমার ছেলে আমাকে লিচু খেতে দিইনি, আমি ওকে বলেছি আমি কিনে খাবো, তোরটা আমি খাবো না। দেখো ট্যাং ট্যাং, কই শুভম, দেখ আমি লিচু কিনে নিয়ে এসেছি, তুই কাল আমাকে দিসনি না? আ নিবি না আমার তা দে দে। আ তুই কাল আমাকে দিসনি। আ দেখো বন্ধুরা, আমি খাওয়ার জন্য কিনে নিয়ে আসছি, আমাকে কাল দিইনি। আরে বাবা সব ছিড়িস না রে, আ আমার সব লিচু নিয়ে গেল, সব লিচু নিয়ে যাচ্ছে। শুভম মার খাবে কিন্তু, এগুলো আমার, আমি খাবো একা একা, তোকে দিব না। রাখ রাখ আমার লিচু রাখ। এই নিয়ে কোথায় যাচ্ছিস? যা নিয়ে সব চলে গেল। এই হচ্ছে অবস্থা, আমার গালে আর কিচ্ছু যায় না, সব ওর পেটে যায়। দু একটা ছিঁড়ে ছুটে ওখানে সেখানে রেখে দেয়, তাই আমি খেতে পারি। এগুলোতে ভিজি ভিডিও করবো, তার জন্য ছিঁড়তে মানা করলাম এখন। চলো শর্ট ভিডিও করি, ফানি ভিডিও। খাবে তোমরা? খাবে? খেয়ে নাও, বহুত টেস্টি। টাটা। নাল পড়ে যাচ্ছে খাওয়ার জন্য। দেখো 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 দেখো, মিলে ঝুলে খাওয়া শুরু করেছে। দেখা যাচ্ছে না, আ দেখা যাচ্ছে এখন, ঠিক আছে।